আসসালামু আলাইকুম। আজকে আমি কালিমা সম্পর্কে বলবো, অর্থসহ কালিমাগুলি আমি আজকে পড়ব। ১ নম্বর কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। ২ নম্বর কালিমা শাহাদাত। উত্তর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। ৩ নম্বর কালিমা তামজিদ। উচ্চারণ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। অর্থ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মহান ও উচ্চ। আল্লাহ ছাড়া কোনো শক্তি সামর্থ্য নেই। ৪ নম্বর কালিমা তাওহীদ। উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, সমস্ত রাজ্যের অধিকারী একমাত্র তিনি এবং সমস্ত প্রশংসা তারই। তিনি জীবিত রাখেন ও মৃত্যু দেন, তারই হাতে সমস্ত কল্যাণ। তিনি প্রতিটি বস্তুর উপর শক্তিশালী। ৫ নম্বর কালিমা ইস্তিগফার। উচ্চারণ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। অর্থ, আমি আমার প্রভুর আল্লাহর নিকট সমস্ত পাপ হতে ক্ষমা প্রার্থনা করছি এবং তারই কাছে তওবা করছি। মহান ও উচ্চ আল্লাহ ছাড়া কোনো শক্তি সামর্থ্য নেই। আসসালাম।